ভাই, রহিম সব প্রশ্ন করে, তাহলে তার মেয়ে তো ফার্স্ট হবেই।
শুধু তাই না, প্রশ্ন করলে যে টাকা পায় সেটাও তো একা পায়।
হুম, মানে আমাদের ক্ষতি আর ওর লাভ। তাই এবার ওকে দেব না। তিনজন সিদ্ধান্ত, রহিমকে প্রশ্ন করতে দেওয়া যাবে না।
ঠিকই করেছ। রহিম তো টাকাটাও একাই নেয়, বাইরে থেকে করালেই ভালো।
হুম, ঠিকই বলেছ, এবার তাই করব।
হ্যাঁ, টাকা খরচ হলেও হোক, অন্তত সন্দেহ থাকবে না।
আমিও চাই দেখি ওর বেটি কিভাবে ফার্স্ট হয়।
বাহিরের লোককে দিলে ন্যায্য হবে, রহিমকে আর দিও না।
এবার তিনজনের সিদ্ধান্ত নিয়েছি, এবার আর ওকে দেব না। তাহলে ঠিক হল, এবার বাইরে থেকে প্রশ্ন আনা হবে।
হ্যাঁ, টাকা খরচ হোক, তবু রহিমকে দেব না। একা, এটাই আমাদের মঙ্গল।
আমি কোনোদিনই আমার মেয়েকে প্রশ্ন দেখাইনি, শুধু স্কুলের মান ভালো রাখার জন্যই প্রশ্ন করি। অথচ সবাই ভাবে আমি নিজের স্বার্থ দেখি। টাকা নয়, আমার আসল লাভ স্কুলের সম্মান। এটা হিংসা করলে কি একসঙ্গে থাকা যায়?
ঠিক আছে স্যার, আমি সবার সাথে কথা বলবো। তোমরা বাহিরে প্রশ্ন আনতে চাও, ভেবে দেখো, বাইরে প্রশ্ন আনতে গেলে টাকাই শুধু খরচ হয় না, গোপনীয়তাও নষ্ট হয়। হিংসা করে একজন বাচ্চার সাথে প্রতিযোগিতা মানে পুরো স্কুলের ক্ষতি। রহিম স্যার এতদিন প্রশ্ন করেছে শুধু মান রক্ষার জন্য, টাকার জন্য নয়।
ঠিক আছে, আমরা ভেবে দেখব। আমরা ভুল করেছি, হিংসা করে শুধু ক্ষতি ডেকে এনেছি।
টাকার লোভে আসল সত্যটা বুঝিনি।
আসলে নিজের মানুষের প্রতি বিশ্বাসই সবচেয়ে বড় সম্পদ। আমরা সবাই মিলে কাজ করি, যাতে আমাদের স্কুল সবার কাছে শ্রেষ্ঠ হয়।